আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি দেখে আপনাদের যদি কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবে অনেক শীত পড়েছে, তাই বাচ্চাদের জন্য টুপি বের করলাম। আমার ছেলে বলতেছে, মা মাকে এভাবে পরিয়ে দাও টুপি, তার সাথে মাফলার। এই টুপি আর মাফলারগুলো কিন্তু অনেক সফট, অনেক নরম। তো আমার দুনো ছেলে পরবে, তাই পরিয়ে দিলাম। গলাটা উদাম, তাই বলতেছে মা আমার গলাটা উদাম, পরিয়ে দাও এভাবে, তাই পরিয়ে দিলাম। মাশাআল্লাহ, আমার ছেলেদেরকে কেমন লাগতেছে বলবেন। আজকে আমি রান্না করব পাস্তা। পাস্তার জন্য বুকের মাংসটা আমি কেটে নিতেছি। বুকের মাংসটা ভিজে নাই, তারপরেও কাটতেছি, হাজবেন্ড আইসা পড়বে, ইশারের আজান দিয়ে দিছে। তো পানি ছিল না যে ভিজাবো, আর একটু আলসেমিও করছি যে ভিজে যাবে তাড়াতাড়ি, তো ভিজে নাই। ভাবলাম যে কেটে দেই, কেটে পানিতে ভিজিয়ে দিই, তাড়াতাড়ি বরফটা ছুটে যাবে। তো এই তো এখানে আমি মাংসটা কষিয়ে নিতেছি। এখানে আমি দিয়ে দিছি আদা, রসুন, পেঁয়াজ, আর কিচ্ছু আমি অ্যাড করি নাই। এখানে দিয়ে দিব সস, ওটিকে লাল কেমন জানি পাইপের মতো মাংস বলে, নামটা আমি দেখি নাই আর বলতে পারি না। তারপরে মাংসটাকে ভালো করে কষিয়ে আমি পাস্তাগুলি দিয়ে দেব। এখানে অনেক কিছু অ্যাড করা যায়, তো আমার বাচ্চারা এতটুকুতেই পছন্দ করে ওরা। এখানে ক্যাপসিকাম দেওয়া যায়, তারপরে সয়া সস আমার নাই, সয়া সস আমি ব্যবহার করি, কিন্তু আজকে আমার সয়া সস নাই তাই সয়া সস দিলাম না। তারপরে মাশরুম ব্যবহার করা যায়, তো আমার বাচ্চারা মাশরুম খায় না, আমরাও মাশরুম এত বেশি পছন্দ করি না, তাই শুধু মাংস দিয়েই আমরা পাস্তা রান্না করি। তো এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখানে পাস্তাগুলি দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই যে পাস্তার ক্রিমটা দিয়ে দেব। পাস্তার ক্রিম ছাড়া আমার বেবিরা খেতে চায় না, তাই পাস্তার ক্রিমটা দিয়ে দিলাম। সাদা মাটা একটা রান্না করলাম বাচ্চাদের জন্য নাস্তা। তো ওরা খাবে আবার খাবে না এমনই। তো আমার হাজব্যান্ডের জন্য আলাদা বাটিতে আমি চিজ ছাড়া দিয়েছি, সে আলাদা খাইতেছে। আর এখানে আমার বড় ছেলে চিজ ছাড়া খাবে না, ওর জন্য আমি চিজ দিয়ে ওভেনে দিয়ে দেব। ও চিজ দিয়ে খেতে অনেক পছন্দ করে, তাই চিজটাকে দিয়ে দিলাম, ওভেনে দিয়ে দিতেছে আমার হাজব্যান্ড। তো ভিডিওটি দেখতে থাকেন, ভালো লাগবে। এই যে আমার পাস্তাটা হয়ে গেছে। তো এই চিজটা বেশি পোড়া পোড়া হলো না, এই ওভেনে বেশি পোড়া পোড়া হয় না, আর আমি পোড়া পোড়া করেও না, ওরা এভাবেই খায়, এত পোড়া পোড়া করে দেই না। যেহেতু বাসার মানুষই খাবে, মেজবান খাবে না, তো একভাবে হলেই হলো, সুস্বাদু হলেই হয় আর এটাই। তারপরে আমার বাচ্চাদের জন্য দুধ এনেছি, আমার বাচ্চারা দুধ খাবে না। এখানে বলতেছে আর বাবা যে আসো ড্রাগন ফল দিয়ে দেখো, দুধ দিয়ে ব্লেন্ডার করে দিলে পাইপ দেখাইলে অনেক মজা লাগে। তাই বাচ্চারা বলতেছে আচ্ছা বাবা ঠিক আছে, এভাবেই দেবো, এভাবেই খাবো। তাই আমার বড় ছেলেরা আগে বেশি দুধ খাইতো না, এখন আস্তে আস্তে দুধ খাওয়া শিখতেছে। আর আমার ছোটো ছেলে তো দুধ খাইতেই চায় না, কিন্তু তাকে ফিটার দিয়ে ফিটার দিয়ে এক্সট্রা দুধ না, যেমন সেরেলাক্স দিয়ে সুজি দিয়ে দুধ দিলে দুধ খাবে, কিন্তু গ্লাসে ভরে দুধ দিলে ওই দুধটা খাবে না। তাই ওর বাবা বলতেছে একভাবে খেলেই হলো।
তো ড্রাগন ফল এনে দিলাম। এই ড্রাগন ফলটা আমার ছেলেরা পছন্দ করে না তেমন বেশি, আমারও তেমন বেশি ভালো লাগে না, কেমন যেন টক টক লাগে একটু। লাল ড্রাগন ফলটা ভালো লাগে। বাংলাদেশে থাকতে তো আমরা আমার শ্বশুর ড্রাগন ফল আনতো, লাল বের হতো, কিন্তু সৌদি আরব কেন যেন ড্রাগন ফল আনে, ড্রাগন ফলটা লাল বের হয় না, সাদা বের হয়। যতবারই আনছি সাদা বের হয়, লাল বের হয় না। তাই বাচ্চারা বলে আমরা না দেশে লাল ড্রাগন ফল খেতাম, হাত ঠোঁট জিহ্বা লাল হয়ে যেত, আয়নার কাছে যায় আবার দেখতো যে লাল হয়ে গেছে, কিন্তু এটি তো লাল হয় না মা, তাই খেতেও চায় না। তাই ওর বাবা বলল যে আসো মজার একটা জিনিস বানায় দেই। তাই এই যে বানাইতাছে আমার হাজবেন্ড। তো শীত শীত লাগতেছে আমাকে বলছিল, তো আমি বললাম যে এভাবে করে দেওয়া লাগবে না। পরে বলল যে তুমি সব নিয়ে এসো, আমি বানিয়ে দিই। আমার হাজব্যান্ড কিন্তু মাঝে মধ্যে আমাকে কাজে হেল্প করে। এই যে হয়ে গেল, অনেকেই কাজে হেল্প করে। যখন সে দোকান থেকে তাড়াতাড়ি আসে তখন আমার সাথে একটু সহযোগিতা করে, যদি আমি রান্না বান্না কাজকর্ম শেষ করে ফেলতে না পারি তখন কাজের সাথে সংযোগ হয় আমার সাথে। আসে না যে বসে থাকবে, বসে থাকে না। যখন দেখে আমি কাজ করতেছি তখন সেও আমার সাথে করে। এই যে আমার বেবিদেরকে দুধটা ড্রাগন ফলটা দিয়ে দিল, কিন্তু আমার ছোট ছেলেরা বলতেছে ভালো লাগতেছে না, আমি খাবো না, যেহেতু দুধ ও এভাবে খেতে চায় না। তো বড় ছেলেও খেতে চায় না, কিন্তু আজকে খাইতেছে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ।